থাক থাক থাক, আলা বেকান দুনিয়া দে মা মরা যাক, আমি আছি না মার জায়গাত মা, বেনের জায়গাত বিয়াই, বউয়ের জায়গাত বউ।
কান্দা একটা কষ্ট মনের মধ্যে আমি সরাতে পারি না, কারণ একবার তো সেরির চিন্তা করে আমার মধ্যে আমি বিয়া শাদী করতে পারছি না। বিয়া
আব্বা তুমি কান্দো না, তুমি কান্না আমারও কান্দায় পরে আমার কথা মনে হয়েছে।
আও আও।
ওমা, কার বাইক লই যাইতেছ আমার দুলান দিয়ে এবার?
আরে জগত্যার বাদলে দিতেছে, জগত্যার সিরিজ একটা সেই দেন হাদার।
মাথাত কি লাগাইছ?
ইয়াল্লা জগতের নজরটা একটু খারাপ, এলাকে একটু বুড়া সাথে লইছি। আয়ো।
কি লো ওহন ফোন তো নে মানাইতেছে না, কইলো যে ফট করে আয় পড়বো, কুম্বলা থেকে বই রইছি। এই যে আয় পড়ছে দেখা যায়।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম, বালা আছেন? হ্যাঁ আল্লাহর মধ্যে বালা আছি।
হ্যাঁ বাবা বউ।
অত দেরি হলো কে ভাই?
ইয়ালার কন্যা যে ফুতেরে গুসুল মুসুল করায়া তেল পানি লাগায়া কাপড় চোপড় ফিন্দায়া বাসও করায়া আনতে আনতে একটু দেরি হয়েছে, গাড়ি ঘোড়াও হয়েছে না, একটা একটা আসি যে।
আচ্ছা আচ্ছা, ওহো আচ্ছা আচ্ছা বোন,
ও বড়া তে বিয়াই আইনের জি কো দেহি জি রে দেখবারে তো আইলাম তে বাই হরুন।
আচ্ছা আচ্ছা বেন বোন আইসুন দিছি তা বাহারতা ছিল আমার একটু বিরাট আতা পাতা একটু বাজার বাজার লাগে যে। মায়া এসপি না কো, এসপি না আয়ো মায়া আয়ো মায়া আয়ো না আয়ো। আমার সেরি না সকাল আমি গোসল করছে না তো ঠান্ডার দিন না, এলে মানে হগলে গোসল মোসল করে বাসা দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মায়া, ভালো আছো তুমি?
হ্যাঁ আম্মা জি ভালাই আছি।
তে মায়া তোমার মুখটা বাই হর শরমাইলে কিব, আমরাই তো মাফুত।
মায়া মুখটাও দাম একটু দেখো,
কি আব্বা? ঠিক আছে।
দেখছেন দশ বেডির মধ্যে এক বেডি মা মরা মায়া তো বুঝুন না, ছোট থাকতে তার মা মরে আছে। আমি অনবন্ধ বিয়া শাদি করছি না ভাই, না হাসা কথা সত্য ধর্ম করতেছি। আমি ছোট থেকে ফালে শান করছি। মা
থাক থাক থাক, আলা বেকান দুনিয়া দে মা মরা যাক, আমি আছি না মার জায়গাত মা, বেনের জায়গাত বিয়াই, বউয়ের জায়গাত বউ।
কান্দা একটা কষ্ট মনের মধ্যে আমি সরাতে পারি না, কারণ একবার তো সেরির চিন্তা করে আমার মধ্যে আমি বিয়া শাদি করতে পারছি না। বিয়া
আব্বা তুমি কান্দো না, তুমি কান্না আমারও কান্দায় পরে আমার কথা মনে হয়েছে।
না ভাই কান্দতাম না, কান্দতাম না। জিগান বিয়া আমার শরীরে কি জিগাই মানে না জিগাই
ইয়াল্লা কন্যা যে বিয়াই, আমারও তো বাপ মরা ফুত, ছোট একটা বাপটা মরে গেছে। সেরা রে ফাইলা সাইলা শ্যান করতে করতে আমি ওখানে বিয়া হইতারছি না, আমি জোয়ান থাকতে বিধবা হয়ে পড়ছি।
এল বিয়ান আন্য আন আন্য কান্তা শুন কিয়া, আন্য কান্দ না যে যার কেউ না তার আমি আছি। আন্য বিয়ান আমি আমারও বউ না, আন্যের জামাই না, বুঝছেন না?
তা আমরা পরে আলাপ করি। তা মায়া তুমি এমনে কি কি করতারো কাম কাজ?
আচ্ছা
এলো সব করতারি আমি।
দেখবা শুন তো খুব সুন্দর করে মরাইতারো না?
হ আম্মা, আমার মুখ যত না দেখা যাব অতন গসতেই থাকি আমি।
তা মায়া তুমি বাড়ি ঘরের কাম যেরম উড়ান হুড়া, পরে বাড়ি ঘর সাফ করা, বাসন পতন দেওয়া, কাপড় সাপড় দেওয়া, রান্ধা বাড়া, ঘর বাড়ি সাফ করা, বিছনা টিছনা উড়ানি, মুসুর টুসুর টাঙ্গানি, মানে ইত্যাদি কাম যে নিয়ে আছে বাড়ি ঘরের সব কর্তারও।
ইয়া আল্লাহ, আন্নে তে কি কোন ঘরের কোনা যত কোনা আছে সব কোনাতে হুইরে হুইরে বাউ করে আন্নে জানুন।
মাশাল্লাহ মাশাল্লাহ, তে তো বিয়া ফাইনাল হয়ে গেছে নাকি ক বাবা?
হ্যাঁ।
আচ্ছা কোন তো আন্নারা জোর তো কামের কথা কইলেন, এ ওটি কামের ধর্ম কত হইরে দিবেন?
ইয়া আল্লাহ মায়া, এটা আলাপ করা হয় কে আর দরমা? আমি আইছি আমার পুতেরে বিয়া করাইবার, আমি তো দরমা সিস্টেম নিবারেছি না।
আচ্ছা ধর্মা যদি দিতেন না তাই কামের কথা কেলিগা জিগাইছুন আন্নার কন্যা? আন্নার কি কন্যা দেখবার আইছুন না কামলা সেরি দেখবার আইছুন? তা আব্বা আমি এন বিয়া বইতাম না, চলো ঘরে জায়গা।
ইয়া আল্লাহ মায়া, এটা কি করলে? আর বিয়া না করে বেশি কইরা শুনেননি। না না, এটা কোনো হিসাবই পড়ে না।
ইয়া আল্লাহ বিয়াই শুনুন, আমি মায়ের জিগাইছি কাম কাজের কথা তো জিগানি লাগবো।
আনে যাই হিসাবে।
বউ যদি বিয়া হরাই নেম, বউ কি আমি আরো নাম একটাই নেমে লিগে জিগাইছি, ওখান যদি ওই তোমাতে ফেস নাই আইনে কন্ট্যাক্ট করুন যা, ফোন টোন করুন যে।
হ্যাঁ
ইয়া আল্লাহ বেন হাসাই বেন হাই।
তা বাবা আয়ো।
যাবা
না এটা মানে যে ইষ্টি
আমার কথা ভুলে গেছো গা, আমার তেন কই দেন।
না মায়া তুমি বলবো যে মানে যে ইষ্টি ইষ্টি তুই আঙ্গুর ভাই তাই বা কি ওর ভাই ইষ্টি যা তো মানে লাস্টে মানে কয়ে ভাই বিদায় দিয়ে লাগে আর কি, এটাই কইলাম আর কি, বুঝো না।
হ্যাঁ।
চলো মায়া। আর এই যে মায়া এরা তো রিস্তা করবার আছে না, রিস্তা বাংবা লাগিছে না, ও তো কাম দিলাই তোকে দশটা না পাঁচটা আমার একটা মাত্র মাইয়া, আমার কাম কোনোদিন আমার জেরা জেরা তো অত কাম জিগাই করা হয়েছি না। আর এই বেডি করতে হয় মাঝে দেখো পারবা না করো।